এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন কিভাবে আপনার সন্তানকে সরকারি ও বেসরকারি স্কুলে অনলাইনে আবেদন করার পরে ভর্তি করাবেন। স্কুলে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ শেষ হওয়ার পরে ডিজিটাল লটারির মাধ্যমে ছাত্রছাত্রী ভর্তি করা হবে। এজন্য কম্পিউটারের মাধ্যমে সম্পূর্ণ দৈব চয়নে একটা স্কুলে যারা আবেদন করবে তাদের ভেতর থেকে ছাত্রছাত্রী স্বয়ংক্রিয়ভাবে বাছাই করা হবে। আপনি আপনার সন্তানের জন্য যে স্কুলে আবেদন করেছেন, আপনার সন্তান যদি লটারির মাধ্যমে সেই স্কুলের মূল তালিকায় ভর্তির সুযোগ পায় তাহলে আপনি আপনার সন্তানকে সরাসরি সেই স্কুলে ভর্তি করাতে পারবেন। আর যদি ওয়েটিং লিস্টে সুযোগ পায় তাহলে আপনি ভর্তি করাতে পারবেন কিনা তা নির্ভর করবে আপনার সন্তান ওয়েটিং লিস্টে কত নম্বরে আছে এবং মূল তালিকা থেকে যদি কেউ ভর্তি না হয় তার উপর। এখন এই লটারিতে আপনার সন্তানের জন্য যে স্কুলটিতে আপনি আবেদন করেছিলেন আপনার সন্তান সেই স্কুলে সুযোগ পেয়েছে কিনা তা আপনি কিভাবে জানবেন? এটা আপনি জানতে পারবেন ঘরে বসেই অনলাইনে রেজাল্ট দেখার মাধ্যমে। খুব সহজে আপনি এটা জানতে পারবেন। কিভাবে অনলাইনে রেজাল্ট দেখার মাধ্যমে রেজাল্ট আপনি জানতে পারবেন তা নিয়ে আমরা ভিডিও পাবলিশ করবো ইনশাআল্লাহ। সেই ভিডিওটি যাতে মিস না হয় তাই এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। লটারি হওয়ার পরে রেজাল্ট প্রকাশ করা হবে, এজন্য আপনাকে কবে লটারি অনুষ্ঠিত হবে এবং কখন রেজাল্ট প্রকাশ করা হবে সেই তারিখ জেনে রাখতে হবে। এখনো পর্যন্ত লটারি কবে অনুষ্ঠিত হবে সেই তারিখ বিজ্ঞপ্তির মাধ্যমে ঘোষণা করা হয়নি। তবে আমরা বিভিন্ন সরকারি স্কুলের নিজস্ব ভর্তির বিজ্ঞপ্তি থেকে জানতে পেরেছি ডিসেম্বর মাসের ১২ তারিখে লটারি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে একটা কথা ভালোভাবে মনে রাখবেন, আর তা হলো এই লটারি অনুষ্ঠিত হওয়ার আগে কোনোভাবেই কিন্তু রেজাল্ট প্রকাশ করা সম্ভব নয়। শুধু তাই না, লটারি যখন অনুষ্ঠিত হবে তখন রেজাল্ট প্রকাশ করা সম্ভব না। লটারি প্রক্রিয়া শেষ হওয়ার সাথে সাথেও রেজাল্ট প্রকাশ করা সম্ভব না, কারণ লটারির জন্য যেসব শিক্ষার্থীরা নির্বাচিত হবে আগে তাদের সমস্ত তথ্য রেজাল্ট দেখার যে ওয়েবসাইট আছে সেখানে সংরক্ষণ করা হবে। এই সংরক্ষণের কাজ করার জন্য বেশ কিছুক্ষণ সময় লাগে এবং সংরক্ষণের কাজ শেষ হওয়ার পরেই শুধুমাত্র রেজাল্ট দেখতে পারা যায়। বিগত বছরগুলোতে আমরা দেখেছি লটারি প্রক্রিয়া শেষ হওয়ার ২ থেকে ৩ ঘন্টা পরে রেজাল্ট দেখতে পারা যায় এবং এই রেজাল্ট দেখার মাধ্যমে আপনার সন্তান লটারিতে মূল তালিকায় সুযোগ পেয়েছে কিনা অথবা ওয়েটিং লিস্টে সুযোগ পেয়েছে কিনা তা আপনি সহজেই জানতে পারবেন ইনশাল্লাহ। এই রেজাল্ট আপনি অনলাইনে দেখা ছাড়াও সরাসরি স্কুলে গিয়েও দেখতে পারবেন এবং SMS দিয়েও দেখতে পারবেন। যদি আপনার সন্তান লটারিতে মূল তালিকায় সুযোগ পায় তাহলে অবশ্যই যে স্কুলে ভর্তির সুযোগ পাবে পরবর্তী কর্মদিবসে সেই স্কুলে সরাসরি চলে যাবেন এবং কবে থেকে মূল তালিকা থেকে ভর্তি শুরু হবে তা জেনে আসবেন এবং সাথে ভর্তির জন্য কি কি কাগজপত্র লাগবে তাও জেনে আসবেন। আর যদি ওয়েটিং লিস্টে সুযোগ পায় সেক্ষেত্রে ওয়েটিং লিস্ট থেকে কবে ভর্তি শুরু হবে সেটি স্কুল থেকে জেনে নেবেন এবং আপনার সন্তান ওয়েটিং লিস্টে কত নম্বরে আছে সেটা স্কুল কর্তৃপক্ষকে জানাবেন এবং আপনার সন্তানের ভর্তির সম্ভাবনা কতটুকু, অর্থাৎ স্কুলে ভর্তি সে হতে পারবে কিনা আদৌ সেটিও জেনে নেবেন। আর এই সম্পূর্ণ প্রক্রিয়ায় অবশ্যই সার্বক্ষণিক স্কুলের সাথে যোগাযোগ বজায় রাখবেন। আশা করছি ভিডিওটি দেখার মাধ্যমে কিভাবে আপনার সন্তানকে স্কুলে ভর্তি করাবেন বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা শিক্ষা সংক্রান্ত যে কোনো সাহায্য ও পরামর্শের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ও ফেসবুক পেজে জয়েন করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ও ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে ও প্রথম কমেন্টে দেওয়া আছে। স্কুলে ভর্তি নিয়ে আরো নানা রকম গুরুত্বপূর্ণ ভিডিও আমরা প্রকাশ করেছি যা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ভিডিওগুলো দেখতে থাকুন। আপনারও আপনার সন্তানের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।